Hello guys, welcome back to my channel. তো গাইস দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা কি? এটা হচ্ছে অ্যাকচুয়াল চুড়িদার, লাল রঙের, ঠিক লালও না, খয়েরি কালারের। তো এই যে দেখুন কাজটা আমি করেছি, পুরো দেখাই। এই যে এগুলো হচ্ছে ফুল, এগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে চেলি, এই যে এটা হচ্ছে চেলি, এটা হচ্ছে দাঁত। তো পুরো পুরো গাছটা দেখুন এটা, আর গলার কাজটা এই যে, এই যে এটা হচ্ছে গলার ডিজাইন। তো আমার কমপ্লিট হয়ে গেছে কাজটা। আর এটা হচ্ছে নিচে, এটাই হচ্ছে সবথেকে বড় বড় ফুল এই যে। তো এসব জিরি রানের ভরাট, দেখুন এটা আমার জিরি রানের ভরাট করেছি আমি, পুরো আমার নিজের হাতে কাজ। তো আজকে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে হাতের ডিজাইন, এখানটা হচ্ছে হাতের ডিজাইন, এই যে। আর এটা পুরো চুড়িদারটা কেমন হয়েছে, চুড়িদারটা কালার রেড তো না, খয়েরি কালারের, আর এর তার মধ্যে ঘিয়া কালারের সুতো দিয়ে ভরাট করা আছে। আর কেমন হয়েছে গাইস দেখুন কাজটা, কাজটা কি ভালো লাগছে? আমার হাতের কাজ। তো গাইস আমি এসবও কাজ করি কাঁথা স্টিকের। তো দেখুন কেমন লাগছে কাজটা, আর ভালো লাগতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো গাইস বাই।